আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে ইমিস্টাট, যা বর্তমান বাজারে নাম্বার 1 একটি ঔষধ। আর এই ঔষধটি সকল ডাক্তারের ফার্স্ট চয়েস হিসেবে বিবেচিত। আর এই ঔষধটি মূলত একটি বমি নিয়ন্ত্রণের ঔষধ। মূলত বাচ্চাদের যাদের বয়স 0 থেকে 12 বছর, তাদের যেই বমি হয়ে থাকে সেই বমি নিয়ন্ত্রণের জন্য এটি একটি মহা ঔষধ। অন্যান্য ব্র্যান্ডের চেয়ে এই ঔষধটি খুবই দ্রুত এবং কার্যকরী একটি ঔষধ। খুবই নির্ভরযোগ্য বমির এই ঔষধটি কিভাবে, কখন এবং কিভাবে সেবন করালে দ্রুত এবং কার্যকরী ফলাফল নিমেষেই পাওয়া যাবে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। ইমিস্টাট বর্তমানে এই গ্রুপের সকল ঔষধের মধ্যে ইমিস্টাট বাজারের নাম্বার 1 ব্র্যান্ড। এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি জনপ্রিয় ঔষধ। ইমিস্টাট ঔষধটি মূলত অন্ডানসেট্রন 4 মিলিগ্রাম ইউএসপি দ্বারা তৈরি একটি ঔষধ, যার প্রতি এক চামচ সিরাপে রয়েছে অন্ডানসেট্রন 4 মিলিগ্রাম। এই ঔষধটি মূলত বমি নিয়ন্ত্রণের একটি মহা ঔষধ। আর এই ঔষধটি কিভাবে কত বছর বাচ্চাদের কিভাবে কতদিন খাওয়াতে হবে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অন্ডানসেট্রন জাতীয় এই ঔষধটির নাম হলো ইমিস্টাট। আর এই ইমিস্টাট ঔষধটি মূলত বাচ্চাদের জন্য খুবই নির্ভরযোগ্য একটি ঔষধ। আপনার বাচ্চাকে এই ঔষধটি খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাবেন। তাছাড়া এই ঔষধটির সঠিক সেবন মাত্রা হলো, যাদের বয়স 1 বছরের নিচে তারা দৈনিক 1 ml থেকে শুরু করে দিনে 3 বেলা সেবন করতে পারবে। এই ঔষধটি সেবন করার আগে অবশ্যই খালি পেটে এই ঔষধটিকে সেবন করাতে হবে। খালি পেটে এই ঔষধটি সেবন করালে এই ঔষধটির কার্যকারিতা খুবই দ্রুত এবং কার্যকারী ফলাফল পাবেন। এই ঔষধটি যাদের বয়স 1 থেকে 3 বছর তারা দৈনিক আধা চামচ থেকে শুরু করে 1 চামচ পর্যন্ত দিনে 3 বেলা খালি পেটে সেবন করাতে পারবেন। তাছাড়া এই ঔষধটি যাদের বয়স 3 বছরের অধিক, 6 থেকে 7 বছরের মধ্যে তারা দৈনিক 1 থেকে 1.5 চামচ করে দিনে 3 বেলা খালি পেটে সেবন করাতে পারবেন। এবং যাদের বয়স 7 থেকে 12 বছর তারা দৈনিক 1.5 চামচ থেকে 2 চামচ পর্যন্ত দিনে 3 বেলা সেবন করতে পারবে। এই ঔষধটি দ্রুত কার্যকরভাবে ফলাফল পেতে অবশ্যই এই ঔষধটিকে খালি পেটে সেবন করতে হবে। কোনো কিছু খাওয়ার 30 মিনিট পূর্বে এই ঔষধটিকে সেবন করালে দ্রুত এবং কার্যকরী রেজাল্ট পাওয়া যায়। তাছাড়া এই ঔষধটিকে আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন? এই ঔষধটি সেবন করার কোনো নির্দিষ্ট দিন বা সময়কাল নেই, তবে এই ঔষধটি যতদিন পর্যন্ত বমি না নিয়ন্ত্রণ হয়ে যায় ততদিন পর্যন্ত সেবন করানো যাবে এবং বমি নিয়ন্ত্রণ হয়ে গেলে এই ঔষধটিকে আপনারা বাদও দিয়ে দিতে পারবেন। এটির কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারিত নয়। এই সিরাপটি পার্শ্ব প্রতিক্রিয়া। এই সিরাপটির মূলত একটি নিরাপদ ঔষধ, তবে এই ঔষধটি অধিক মাত্রায় সেবন করালে শরীরে কিছু অস্বস্তিকর ভাব বা আনইজি ফিল হতে পারে। তাই অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো ঔষধ সেবন করানো উত্তম। এই ঔষধটির মূল্য কত? ইমিস্টাট, যা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের একটি জনপ্রিয় ঔষধ, যা বাজারের প্রায় সকল ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন, যার একটি সিরাপের মূল্য 50 টাকা। অবশ্যই ঔষধ কেনার পূর্বে এর গায়ে এক্সপায়ার ডেট অর্থাৎ মেয়াদ উত্তীর্ণর ডেট দেখে ক্রয় করবেন। বাচ্চাদের সকল প্রকার ঔষধ এবং গর্ভাবস্থা এবং যে কোনো প্রকার ঔষধ সেবনের পূর্বেই এই ঔষধের গায়ের এক্সপায়ার ডেট এবং ডাক্তারের পরামর্শের নিয়ম অনুযায়ী সেবন করানো উত্তম। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।